হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম আসলে লাভ এডিশন।
লাভ এডিশন আবার আসছে,
লাভ এডিশন আবার আসছে, ঠিক আছে। লাভ এডিশন আমার মানে লাভ এডিশন দেখলেই ভালো লাগে, ঠিক আছে। ব্যবহার করি আর না করি, কিন্তু দেখতেই অনেক সুন্দর লাগে, প্রিমিয়ামনেস চলে আসে। আর হচ্ছে যে একবারে super fresh condition, A plus category, ঠিক আছে, একবারে এ প্লাস ক্যাটাগরি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্রেশনেস আছে। এটা নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা ডিটেলস প্রাইস বলে দেবো। আর হচ্ছে গিয়ে নর্মাল এডিশন আছে, এটা হচ্ছে স্পেশাল এডিশন, ঠিক আছে।
স্পেশাল
হ্যাঁ, স্পেশাল এডিশন বলতে যা আছে সব স্পেশাল, এখানে কনফিগারেশন, ঠিক আছে, যা যা কিছু আছে সব কিছু স্পেশাল। আর আপনার এই এটা হচ্ছে গিয়ে আপনার নর্মাল এডিশন, এটাও এস টোয়েন্টি প্লাস, এইটাও এস টোয়েন্টি প্লাস, ঠিক আছে, দুইটা এস টোয়েন্টি প্লাস।
দুইটা S twenty plus,
এটা কিন্তু আবার dual SIM।
S twenty plus love edition একটা ডুয়েল সিম।
হ্যাঁ, এটা লাভ এডিশন আবার ডুয়েল সিম, একবারে ফিজিক্যাল ডুয়েল সিম। খুব সুন্দর একটা ডিভাইস। এই যে দেখেন, আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন, এই যে ডুয়েল সিম, এই যে স্লট ওয়ান স্লট টু, ঠিক আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুইটাতে দুইটা
অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি, আঠাশ হাজার পাঁচশো না, আঠাশ হাজার টাকা।
এস টোয়েন্টি আঠাইশ হাজার,
হ্যাঁ, আর রেগুলার এডিশন হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। এটা কি শুক্রবারের অফারের জন্য দিয়ে দিলেন?
এটা শুক্রবার অফার, ঠিক আছে, শুক্র শনি অফার, ঠিক আছে, শুক্রবার শনি অফার।
শুক্রবার শনিবারের জন্য দিয়ে দিছেন?
আর এটা নিতে হলে কোথায় আসতে হবে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা কিন্তু এই আউটলেটেই এই অফারটা দেওয়া হয়েছে।
জি জি,
এই আউটলেটের থেকেই কিন্তু এই অফারটা আপনার নিতে হবে। অন্য আমাদের যে তিন চারটা আউটলেট আছে, ওইগুলো আউটলেটে গেলে কিন্তু এই অফারটা পাবেন না, আর এই অফারটা খুঁজলেও কোনো কাজ হবে না, ঠিক আছে।
এই অফার পাওয়া যাইব না। আচ্ছা আচ্ছা,
আর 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 কমেন্টে কমেন্টে আপনার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
জি অবশ্যই।
আর আমাদের সাথে ভিডিও কলে কথা বলে কিন্তু আপনি অর্ডার করবেন, কথা বলা ছাড়া, হ্যাঁ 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 পার্সন আগে কথা বলে ফোন করে তারপরে কল দেখে তারপরে আপনি অর্ডার করবেন।
অর্ডার করার জন্য ভিডিও কলে দেখা এরপর অর্ডার করতে হবে না? আচ্ছা,
কারণ হচ্ছে প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যে আমার বাইক না আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ, ঠিক আছে।
মামার সাথে আমিও থাকবো, ঠিক আছে? ভিডিও কল দিবেন কিন্তু, কারণ কমেন্টে প্রতারক চক্ররা নাম্বার দেয়, ওখানে যদি টাকা পাঠান তাহলে কিন্তু টাকা মাইর হয়ে যাবে। আমাদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনার কষ্টের টাকা যদি নষ্ট হয়ে যায় বা কেউ মেরে খেয়ে ফেলে, এটা কিন্তু আমাদের কষ্ট লাগবে।
জি জি
কিন্তু কষ্ট লাগলে কি হবে, টাকা কিন্তু আপনারই যাবে, ঠিক আছে।
জি জি,
কষ্ট আমার যতই লাগুক আপনার মতো না, ঠিক আছে, আপনার কষ্টটাই বেশি। আর আমাদের কাছে কিন্তু আপনার অফিসিয়াল ফোন পাবেন, ঠিক আছে, official Oppo, Vivo, Realme, Redmi, ঠিক আছে।
নতুন phone,
তারপরে আপনার হচ্ছে গিয়া ইয়া ওই রিয়েলমি ডিভাইসগুলো পাবেন, ঠিক আছে।
হুম,
তারপরে জেডটির ডিভাইসগুলো অ্যাভেলেবেল পাবেন, তারপরে ভিভোর ডিভাইসগুলো অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। এখন একই শপে কিন্তু আপনারা সব পেয়ে যাবেন, ইউজ এবং নতুন।
ইনটেক সব।
আর আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে আনতে হবে। খোলা কাজ করা কোনো ডিভাইস কিন্তু আপনি আনতে পারবেন না, কারণ খোলা কাজ করা ডিভাইস আমরা আপনার কাছ থেকে নিব না। কেন নিব বলেন? আপনাকে তো খোলা কাজ করা আমি দিব না, তাহলে আপনার কাছ থেকে কেন নিব, ঠিক আছে। এটা আপনার খোলা কাজ করা থাকতে পারে, সেটা আপনার এলাকায় আপনি সেল করে দেন, সেটাই আপনার জন্য মঙ্গলজনক হবে, ঠিক আছে। আমার কাছ থেকে আপনি সরাসরি টাকা দিয়ে নিয়ে যান। আর হচ্ছে যে আপনার প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু সাত দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি থাকবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এই যে নতুন যে ডিভাইসগুলো আছে এইগুলাতেও কিন্তু সাত দিনের রিপ্লেস থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একবার অফিসিয়াল ফোন থাকবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।